আমার নাম মেধা।
আপু কিসে পড়ছেন?
আমি এখন অনার্স ফার্স্ট ইয়ার।
আচ্ছা আপু, আপনাকে আমি পাঁচটা কোশ্চেন জিজ্ঞেস করবো ধাঁধা, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট্ট একটা গিফট রয়েছে। আপু আপনি প্রস্তুত?
জি।
আচ্ছা আপু, আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন সংখ্যা দ্বারা অভদ্র বোঝানো হয়? কোন সংখ্যা দ্বারা অভদ্র বোঝানো হয়? One Four twenty কেন মাথায় আসলো?
Four twenty. এটাই মাথায় আসলো।
আচ্ছা রাইট, একদম সঠিক উত্তর আপু। একটার মধ্যে একটা পেরে গেছে। আমি এখন সেকেন্ড কোশ্চেনে চলে যাব। সেকেন্ড কোশ্চেন সেটা হচ্ছে কোন টাকা সবার কাছে আছে কিন্তু আমরা কাউকে দিতে পারি না?
পাখা,
কোন টাকা সবার কাছে আছে কিন্তু আমরা কাউকে দিতে পারি না?
মানে পাখা, বাতাস।
টাকা টাকা টাকা।
ও টাকা, কোন টাকা?
কোন টাকা সবার কাছে আছে কিন্তু আমরা কাউকেই সেটা দিতে পারি না?
ছেঁড়া টাকা,
না। One two three four five six seven eight nine ten.
জাল টাকা। তাহলে what, I don't know. মাথায়
আচ্ছা, দুইটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন সেকেন্ড কোশ্চেনে চলে যাব। সেকেন্ড কোশ্চেন সেটা হচ্ছে কোন অঙ্ক বলা হয় সহজ কিন্তু কঠিন? কোন অঙ্ক বলা হয় সহজ কিন্তু সেটা কঠিন?
কোন অঙ্ক বলা হয় সহজ?
কিন্তু সেটা কঠিন। আপু দুইটার মধ্যে একটা পেরেছেন। One two three four, clue দেওয়া যাবে না, খুবই ইজি এটা।
ভাইয়া, একটু ক্লু দেন কিছু।
ফাইভ সিক্স, হ্যাঁ কোন অঙ্ক বলা হয় সহজ কিন্তু সেটা কঠিন।
কোন অঙ্ক বলা হয় সহজ?
সেভেন এইট নাইন টেন.
মাথা পুরো ব্ল্যাঙ্ক।
তিনটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন চার নাম্বার কোশ্চেনে যাব। চার নাম্বার কোশ্চেন, এমন কি জিনিস যা বড় থেকে ছোট হয়? এমন কি জিনিস যা বড় থেকে ছোট হয়? আমরা জানি সবাই ছোট থেকে বড় হয়ে থাকে, বাট সেই জিনিসটা বড় থেকে ছোট হয়।
থেকে ছোট হয়েছে।
তিনটার মধ্যে আপু একটা পেরেছেন। ওয়ান টু three
টাকা আমাদের কাছে বেশি থাকলে এটা দিন দিন কমতে থাকে।
four five six seven eight nine ten.
বড় আমাদের বয়স তো, হ্যাঁ, আর কি।
চারটার মধ্যে আপু একটা পারলেন। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন, কি না থাকলে ছেলেদের বিয়ে দেওয়া যায় না? কি না থাকলে বিয়ের দিন কি না থাকলে ছেলেদের বিয়ে দেওয়া যায় না?
বিয়ের দিন
হ্যাঁ, বিয়ের দিন।
পাত্র যদি না থাকে তাহলে হয়,
এটা এটা কি করে মাথায় আসলো?
মানে যদি বিয়েতে পাত্রই না থাকে বা পাত্রী না থাকে তাহলে বিয়ে হবে না।
হ্যাঁ, তাহলে তো বিয়ে হবে না, রাইট?
হ্যাঁ,
জামাইয়ের মন ভেঙে যাবে বা বউয়ের মন ভেঙে যাবে। সো পাঁচটার মধ্যে আপু আপনি দুইটা পারলেন, কেমন লাগলো?
খুবই বাজে।
আচ্ছা, তো আমাদের ভিডিওগুলো আপু দেখা হয়?
হ্যাঁ
আচ্ছা, আশা করি সব সময় দেখবেন আপু। আর এই ছোট একটা গিফট আপু আপনার জন্য। আচ্ছা, আর আপু সবাইকে বলেন পেজটাকে ফলো করে দেওয়ার জন্য।
হ্যাঁ, ভাইয়ার পেজটা অবশ্যই ফলো করে দিন।
আচ্ছা, আর আপু যে অ্যান্সারগুলো পারে নাই আপনারা কেউ পেরে থাকলে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা।